হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। ছোট্ট আরেকটা নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে, আপনাদের ছোট ভাই আমি হৃদয়। একদম স্টুডেন্ট অফারে কিছু কবুতর থাকবে আজকে, একদম স্টুডেন্ট অফারে কিছু কবুতর থাকবে, একদমই রিজনেবল প্রাইস, ঠিক আছে, নামমাত্র দামে। সো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকবেন, ঠিক আছে। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে যাবেন কে কোথা থেকে দেখছেন। আর যারা যারা আমার কাছে কবুতর কিনছেন অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন যে আমার ডেলিভারি কীরকম হয়েছে, ঠিক আছে। টাকা পেমেন্ট করার সাথে সাথে কি আমি ডেলিভারি দিতে পারছি কি না, কি আসে বিষয়। ভাই আমি যেভাবে কবুতর ডেলিভারি করি, ঠিক আছে, আমি একটা কার্টন যখন একটা প্যাকিং করি, কার্টনটাকে সর্বনিম্ন হলো সাত থেকে আটটা বড় বড় ছিদ্র করে দিই, যাতে আপনাদের কবুতর যাতে কোনো সমস্যা না হয়। সো যাই হোক, আজকে কথা বাড়াবো না, ডাইরেক্ট ভিডিওতে চলে যাব। আর যে আর যে কবুতরটা পছন্দ হবে ইমো স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর টাকা বিকাশ ছাড়া কোনো কবুতর পাঠানো হবে না। আগে টাকা বিকাশ করতে হবে, ডেলিভারি চার্জ সহ পেমেন্ট করতে হবে, তারপরে কবুতর আপনারা ডেলিভারি পাবেন, ঠিক আছে। এটা আমার থেকে নেন, এক্স ওয়াই জেড যার কাছ থেকে নেন, টাকা আগে দিতে হবে। তার না হলে আপনি কখনো কারোর থেকে কবুতর পাবেন না। ওই যে ভাই টাকা কবুতর পাঠান টাকা দিচ্ছি বা হাতে পেয়ে টাকা দেবো, ভাই এরকম কোনো সিস্টেম আমাদের অনলাইনে নেই, ঠিক আছে। এটা আমি হই আর যেই হোক, আমার আমার কথা বিশ্বাস না করলে আপনারা অন্য অন্য কোনো চ্যানেল থেকে দেখেন ওনারা দেয় কিনা, উনা ওনারা যদি দেয় তা আমিও দেবো, সমস্যা নেই। সো যাই হোক, কথা বাড়াবো না, চলেন ভিডিওতে চলে যাই। চলেন ভিডিওতে চলে যাই। তিনটা রেসার কবুতরের বেবি, একটা মিলি, একটা রেড চেকার, একটা ব্লু বার। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাল্লাহ মাশাল্লাহ। সো তিনটা কবুতর একদম রিজনেবল প্রাইসে দেবো। দেখেন তিনটা কবুতর বাচ্চা, দুটার পায়ে বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো রয়েছে, এটার পায়ে বিআরপিএফসি, এটার পায়ে বিআরপিএফসি, ওইটার পায়ে ট্যাগটা লাগানো হয়নি। সো যাই হোক, আজকে যারা আমার থেকে এই তিন তিন পিস বেবি একসাথে নিতে চান নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, কিন্তু কোনো ভাঙ্গা ভাঙ্গা কোনো বিক্রি হবে না, ওগুলো একসাথে বিক্রি হবে। যাদের একান্ত পছন্দ হবে তারা একসাথে কালেক্ট করবেন, কোনো ভাঙ্গা ভাঙ্গা বিক্রি হবে না। তিনটা বেবি যারা একসাথে নিতে চান, আজকে একদম স্টুডেন্ট অফার দেব। যারা আসলে নিতে পারেন না, আসলে বলেন অনেক দাম বিলে বিক্রি করি, ভাই কোয়ালিটি ফুল কবুতর একটু দাম দিয়েই আপনাদেরকে নিতে হবে, এটাই স্বাভাবিক। কোয়ালিটি কবুতর আমরাও দাম দিয়ে কিনি, ইভেন আপনাদের দাম দিয়ে কিনতে হবে, কিছু করার নেই। যারা আমার কাছ থেকে নিতে চান তিনটা বেবি মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ, পাঁচশো টাকা পিস, পনেরোশো টাকা, কিন্তু একসাথে বিক্রি হবে, কোনো ভাঙ্গা ভাঙ্গা বিক্রি হবে না, এগুলো কোনো ভাঙ্গা ভাঙ্গা বিক্রি হবে না। যাদের পছন্দ হবে তারাই যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিবেন না, ঠিক আছে। কোনো সিঙ্গেল বেবি বিক্রি হবে না, এখান থেকে তিন পিস বেবি একসাথে বিক্রি হবে মাত্র পনেরোশো টাকায়।
না আজকে দিলাম, নিয়ে পালে। একজোড়া গ্রিজেল কবুতরের বেবি, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির একজোড়া আফসান গ্রিজেল কবুতরের বেবি। যারা আমার কাছ থেকে এই বেবি পেয়ারটা নিতে চান, আজকে স্টুডেন্ট অফারে কিছু কবুতর থাকবে, একদম টপ কোয়ালিটির ভালো মানের কিছু কবুতর থাকবে। যারা আমার কাছ থেকে এই বেবি পেয়ারটা একান্তই পছন্দ পছন্দ হয় কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। মাত্র জান আজকে একদম স্টুডেন্ট অফার বলছি তো স্টুডেন্ট অফারে আজকে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। বারোশো টাকার বারো পয়সাও কম হবে না, একদম বারো পয়সা। দেখছেন কি সুস্থ সবল, কি অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ। যাদের একান্তই পছন্দ হবে তারাই ফোন দিবেন। মাত্র বারোশো টাকা হলে এই বেবি পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা মাক্সি রেসার একটা নর কবুতর, একদম আগুন চোখের, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, একদম টপ কোয়ালিটির একটা নর কবুতর। যারা আমার কাছ থেকে একটা নর কবুতর খুঁজতেছেন ভালো মানের, তারা আমার থেকে একদম স্টুডেন্ট অফারে এই নটটা আমার থেকে নিতে পারবেন, একদম স্টুডেন্ট অফারে, একদম স্টুডেন্ট অফারে, মানে বললাম না, মানে মাগনা দামে বললেই চলে। যারা আমার কাছ থেকে নিতে চান, নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন, মাত্র এক হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক হাজার টাকা হলে এই নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর কোয়ালিটির একটা নট, মাত্র এক হাজার টাকা দিয়ে দিলাম নট. আজকে স্টুডেন্ট অফারে নটটা দিয়ে দিলাম। সবজি রেসার একটা মাদি কবুতর, বিআরপিএল দুই হাজার তেইশের ইয়ং একটা বার্ড, একদম ইয়ং একটা বার্ড, দুই হাজার তেইশের বিআরপিএল দুই হাজার তেইশের ইয়ং একটা মাদি কবুতর। যারা আমার কাছ থেকে মাদিটা ক্রয় করতে চান ক্রয় করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম রিজনেবল থেকেও রিজনেবল প্রাইসে। বিআরপিএল দুই হাজার তেইশের ইয়ং বার্ড ক্লাব মেম্বারের কবুতর, যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা হলে মাদিটা নিতে পারবেন, একদম একদম পনেরোশো টাকা হলে মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, কোনো কিছু নাই। যাদের পছন্দ হবে তারাই আমার কাছ থেকে কালেক্ট করে নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে, একদম। তো মাশাআল্লাহ, এগুলো ব্ল্যাক রেসিং হোমার বেবি কবুতর, ব্ল্যাক রেসিং হোমা বেবি কবুতর, কোয়ালিটি দেখেন কবুতরের, দুটোটাই পায়ে ট্যাগ লাগানো রয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাদের এই কালো রেসার পেয়ারটা, বেবি পেয়ারটা একান্তই পছন্দ হয় আমার থেকে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। এই কবুতরটা একদম স্টুডেন্ট অফারে আপনারা পেয়ে যাবেন, একদম স্টুডেন্ট অফারে। গলার হাইট দেখছেন মাশাআল্লাহ। যারা নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন, কোনো দামাদামি নেই, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এই ব্ল্যাক রেসিং হুমা পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। দামাদামি করেন না ভাই, কারণ এসব কবুতর দামাদামি করো কবুতর না, বাস ভিডিওটা দেখবেন আর ছু করে কবুতরগুলো নিয়ে যাবেন। যাদের একান্তই পছন্দ হয় নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। অযথা কেউ দামাদামি করবেন না, দামাদামি করে বিরক্ত করবেন না, একদম ফিক্সড প্রাইস। এখন দেখাবো রেড চেকার বেবি, মাশাআল্লাহ, শেপ দেখেন কবুতরের, একদম ডাউন শেপের কবুতর। একটা বাচ্চা কোয়ালিটি কারে কয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটির একজোড়া বেবি কবুতর। এই যে আরেকটা বাচ্চা দেখেন, একদম চিচি পড়ে রয়েছে, ফুল ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ। এখনো চিচি পরে বাচ্চার কোয়ালিটি দেখেন, টানা স্ট্যান্ডিং গেট আপ দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা একটা একদম র পাইথন ব্লাড লাইনের একজোড়া রেড চেকার বেবি কবুতর খুঁজতেছেন, একদমই ডাউন শেপের, ঠিক আছে, বাচ্চা কাচ্চা দিয়ে ইনশাল্লাহ আপনারা এগুলা দিয়ে মনে করেন যে দুই থেকে আড়াইশো গুলো ইনশাল্লাহ রেস করাইতে পারবেন। তারাই আমার থেকে শুধু এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারবেন। এবার একটু ঘুরায় ঘুরায় দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আগে এক জোড়া দিছিলাম, ওটা হলো হলুদ ট্যাগের ছিল, এটা হলো আপনার কমলা, এই আপনার এটা হলো গিয়ে আপনার কমলা, কমলা না, এটা ট্যাগের কবুতর। দেখেন কোয়ালিটিটা মাশাল্লাহ। এটা হলো গোলাপি ট্যাগের কবুতর। দুটা কবুতরের জাস্ট খোমা দেখেন মাশাল্লাহ, একদম সেই লেভেলের খোমা মাশাল্লাহ। যারা আমার কাছ থেকে এই রেড চেকার বেবি পেয়ারটা নিতে চান, কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন দাম বলবো তাহলে বিক্রি করবো না। একদম দুই হাজার টাকা হলে এই বেবি পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। একদম দুই হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। দেখেন দুটা কবুতর জাস্ট খোমা দেখেন, শেপ দেখেন। আমি তো দুই হাজার টাকা দিতে পারছি একদম রিজনেবল প্রাইসে। প্রায় এইসব বেবি দুই হাজার টাকা কোনো খামারের থেকে আপনি আনতে পারবেন না। আমি দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকা, একদম রিজনেবল থেকেও রিজনেবল প্রাইসে। যাদের একান্ত পছন্দ হয় তারাই কালেক্ট করবেন, অযথা কেউ দামাদামি করার জন্য ফোন দিবেন। এখানে দেখাবো একটা সবজি রেসার একটা নর কবুতর, বিআরপিএফসি ক্লাবের দুই হাজার চব্বিশের বিআরপিএফসি দুই হাজার চব্বিশের ইয়ং বার্ড, একদম টপ কোয়ালিটির একটা সবজি রেসার একটা নর কবুতর, বিআরপিএফসি দুই হাজার চব্বিশের একদম ইয়ং একটা বার্ড, লাইট কালারের। যারা আমার থেকে এই লাইট কালারের নটটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম পনেরোশো টাকা হলে এই লাইট কালারের সবজি রেসার নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম পনেরোশো টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। যারা একটা লাইট কালারের নর খুঁজতেছেন একদমই টপ কোয়ালিটির, তারা আমার থেকে ক্লাবের কবুতর, তারাই আমার থেকে এই নটটা কালেক্ট করতে পারবেন। মাশাল্লাহ, খুবই সুন্দর একটা নর কবুতর, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম আপনাদেরকে, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এই নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। এরপর টপ কোয়ালিটির একটা সবজি রেসার একটা মাদি কবুতর, একদমই ওভার লাইট কালারের, একদম ওভার লাইট কালারের। যারা টপ কোয়ালিটির মাদি কবুতর খুঁজতেছেন একদম ওভার লাইট কালারের, একদম ইয়ং বার্ড, দুই হাজার চব্বিশ না পঁচিশের কবুতর, একদম ইয়ং বার্ড মাশাল্লাহ, তারাই আমার থেকে এই মাদিটা কালেক্ট করতে পারেন।
মাদিটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস পড়বে দুই হাজার টাকা হলে মাদিটা কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম ইয়ং বার্ড, যাদের একান্তই পছন্দ হবে তারাই আমার থেকে নিতে পারবেন। মাদিটার দাম পড়বে একদম দুই হাজার টাকা, একদম ওভার লাইট কালারের মাশাআল্লাহ। কোয়ালিটিটা কতটা সুন্দর মাশাআল্লাহ। যাদের একান্তই পছন্দ হবে মাদিটা কালেক্ট করতে পারবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। কত সুন্দর মাশাআল্লাহ। আমার কাছ থেকে একটা আফসান গ্রিজেল মাদি খুঁজতেছেন, একদম টপ কোয়ালিটির, একদম বাঘা গ্রিজেল। কবুতরের খোমা দেখেন মাশাআল্লাহ। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। আমার বাসায় এক এক একাই ডিম পারছে মাদিটা। মাদিটা ছাড়ি, ওর সাইজ দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই বড় সাইজের আর একটু একদম ডাউন শেপের একটা মাদি কবুতর। জাস্ট কোয়ালিটি মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটির একটা মাদি কবুতর। যারা আমার কাছ থেকে এই আফসান গ্রিজেল মাদিটা নিতে চান, এগুলা দিয়ে একটা আফসান গ্রিজেল নড়ার সাথে জোড়া দিবেন, জোড়া জোড়া যে আফসান গ্রিজেল টপ কোয়ালিটির যে বাচ্চাগুলো আসে এগুলো আপনার আপনারা পেয়ে যাবেন এই মাদির থেকে মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে আফসান গ্রিজেল মাদিটা নিচ্ছেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা আমার কাছ থেকে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। কবুতরের কোয়ালিটি দেখে তারপরে কবুতর কিনবেন, ঠিক আছে? দেখেন কবুতর কারে কয় মাশাআল্লাহ, মাদিটা অনেক বড় সাইজের একটা মাদি কবুতর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের। যাদের যাদের বিগ সাইজের একটা নর আছে তারাই আমার থেকে এই মাদিটা নিয়ে কালেক্ট করতে পারবেন। আশা করি এগুলো বাচ্চা কাচ্চা আপনাকে আপনাদেরকে নিরাশ করবে না, ঠিক আছে? যাদের একান্তই পার্সোনাল পছন্দ হয় তারাই কালেক্ট করতে পারবেন মাত্র দুই হাজার টাকা। এটা আমি একটু দেখাই ঘুরে ঘুরে। মাদিটার কালারটা দেখেন, একদম কোনো ফাটা ছিঁড়া নাই, একদম র কালারের মাশাআল্লাহ। এখানে দেখাবো একটা ব্লু চেকার একটা মাদি কবুতর, একদম আগুন চোখের young bird, B R B R P F C দুই হাজার চব্বিশের কবুতর, ঠিক আছে? একদম সেই কোয়ালিটির একটা মাদি কবুতর, একদম ডাউন শেপের টপ কোয়ালিটির একটা মাদি কবুতর। কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা আমার থেকে এই ডাউন শেপের এই টপ কোয়ালিটির মাদিটা আমার থেকে কালেক্ট করতে চান এসে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট মাত্র দুই হাজার টাকা হলে মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন।
এটা খুবই সুন্দর একটা মাদি কবুতর, ক্লাবের কবুতর, বিআরপিএফসি দুই হাজার চব্বিশের একদমই ইয়ং একটা বার্ড। যাদের একান্ত পছন্দ হবে তারাই আমার থেকে কালেক্ট করবেন, অযথা কেউ দামাদামি করবেন না, আর অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। যাদের একান্তই পছন্দ হবে তারাই কালেক্ট করবেন, মাত্র দুই হাজার টাকা। একদম টপ কোয়ালিটির একটা মাদি কবুতর, দেখার মতো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যেটা বিআরপিএফসি দুই হাজার চব্বিশের একদম ইয়ং একটা বার্ড। খাবো একটা হোয়াইট ড্রেসার একটা মাদি কবুতর, আইসেন্সটা দেখেন, বডি মাসেলসটা দেখেন, পুরো ফুল প্লেন হোয়াইট, ব্যালেন্স একদম চমৎকার ব্যালেন্সের কবুতর মাশাআল্লাহ। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হোয়াইট ড্রেসার ফিমেলটা যদি কারো বন্ধুর কালেকশন করতে মন চায়, পুরো প্লেন হোয়াইট, পুরো ফুল সাদা একটা মাদি কবুতর, যাদের একান্ত পছন্দ হয় কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। আজকে একদম রিজনেবল থেকেও রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই মাদিটা। একদম দুই হাজার টাকা হলে এই হোয়াইট ড্রেসার মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। পায়ে ট্যাগ লাগানো রয়েছে, একদম দুধের মতো সাদা, কোনো চিটা পাটা নাই, একদম প্লেন হোয়াইট। যারা আমার থেকে এই মাদিটা কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম দুই হাজার টাকা, দুই পয়সাও কম হবে না। যাদের পছন্দ হবে তারাই শুধু আমাকে ফোন দিবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। একদম প্লেন হোয়াইট মাশাআল্লাহ। একটা মাক্সি রেসার, একদম দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা মাক্সি রেসার মাদি কবুতর, একদম জাম্বু সাইজের, জাম্বু লাইট কালারের জাম্বু সাইজের মাক্সি রেসার মাদি কবুতর, বিআরপিইএল ক্লাবের কবুতর মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কবুতরের, একদম জাম্বু থেকেও জাম্বু মাশাআল্লাহ। যারা আমার থেকে এই মাদিটা কালেক্ট করতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম কোয়ালিটি দেখে কবুতর কিনবেন, তো ঠকবেন না। একদম টপ কোয়ালিটির একটা মাদি কবুতর, যারা নিতে ইচ্ছুক নিতে পারবেন, কোনো দামাদামি নেই। একদম পঁচিশশো টাকা হলে মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। যদি দাম বলেন তাহলে বিক্রি হবে না কবুতর। একদম পঁচিশশো টাকা হলে মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখবেন, তারপরে কবুতর কিনবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, লাখে একটা কবুতর মাশাল্লাহ, এমন মোটা কবুতর সেটা পাওয়া সচরাচর খুবই টাফ, খুবই টাফ। যেটা একান্তই পছন্দ হবে মাদিটা কালেক্ট করতে পারবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। মাশাল্লাহ মাশাল্লাহ। কবুতরটা দেখেন, কবুতরটার জাস্ট লুক আপ দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। জাস্ট লুকটা দেখেন কবুতরের, কি ভয়ানক একটা লুক, একদম লাইট কালারের একটা নর কবুতর। কোয়ালিটি দেখেন কবুতর মাশাল্লাহ।
এই হলো তার মাদি কবুতর, একদম টপ কোয়ালিটির এক জোড়া রেসার কবুতর, ব্লু বার রেসার। যারা এক জোড়া টপ কোয়ালিটির ইয়ং বার্ড কবুতর খুঁজতেছেন, চব্বিশ না পঁচিশের কবুতর, একদমই ইয়ং বার্ড, তারাই আমার থেকে এই পেয়ারটা, লাইট কালারের পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। একই চোখের কবুতর, একই বয়সের কবুতর, এ পুরো সেম, একদম সেম টু সেম দুইটা কবুতর মাশাআল্লাহ। ফুল ডাউন শেপের চোখ, কালার, পায়ের ট্যাগ, মানে একদম একশো একশো। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক rate, fixed and final rate, মাত্র পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। অযথা কেউ দামাদামি করবেন না, দামাদামি করার জন্য অন্তত আমাকে ফোন দিবেন না। কবুতরের কোয়ালিটি দেখবেন, তারপরে কবুতর কিনবেন। কবুতর দুইটা কবুতর দেখছেন, জাস্ট একদম অসাধারণ দুইটা কবুতর, অসাধারণ, দেখেন সেম টু সেম দুইটা কবুতর মাশাআল্লাহ। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে চান একদম পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। পাঁচ হাজার টাকার পাঁচ পয়সাও কম হবে না, মানে দামাদামি করার জন্য ইচ্ছা থাকলেও আমাকে ফোন দিবেন না কেউ, ঠিক আছে? একদম পাঁচ হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।